দুনিয়াতে রব আমার কাছে অল্পই চাইলেন, অল্পই চাইলেন। আমার সময় রব আমার কাছ থেকে অল্পই চাইলেন, আমার মাল রব আমার কাছ থেকে অল্পই চাইলেন, শুধু দিলটা পুরোটা চাইলেন। বলেন দিলটা কি চাইলেন? বলেন দিলটা পুরোটা চান, শুধু এটা চান যে এটা আমারে দিয়ে দাও, এখানে অন্য কিছু হবে না। বলেন এখানে কি? এখানে অন্য কিছু হবে না। এখানে শিরিক যেমন হবে না, কুফরি যেমন চলবে না, রিয়া আর সোমাও এখানে চলবে না। এটা আমার জন্য খাঁটি করতে হবে। এটা আমার জন্য কি করা লাগবে বলেন? এটা আমার জন্য খাঁটি করো। এটাই হলো আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিলু। তুমি না আমার জন্য খাঁটি করো। বলেন কি করো? খাঁটি করো। খাঁটি দুধের অল্প ভালো। খাঁটি দুধের কি? আমাদের দেশে কথা আছে, ভালো কাপড়ের ন্যাকড়াও ভালো। খাঁটি দুধের, খাঁটি ঘিয়ের, খাঁটি মধুর অল্প ভালো। তো রব্বে করিম বলেন তোমার দিলটাকে শুধু আমার জন্য খাঁটি করো। বলেন মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা, শুধু দিলটাকে আমার জন্য কি করো? এখানে শুধু আমাকে রাখবা। বলেন ব্যাস, এখানে যদি আমাকে রাখো তো আমি না কথা দিলাম, আমিও আমার এখানে তোমাকে রাখবো। তুমি যদি আমার জন্য দিলটাকে খাঁটি করতে পারো তো আমি না তোমাকে সিদ্দিক আকবরের মতো বানায় দেব। শুধু দিল দেখে দেখে দাম বাড়াইতে থাকবো। বলেন দিল দেখে দেখে কি করতে থাকবো? দাম শুধু বাড়তে থাকবে। ওখানে দাম বাড়াবার আর কোনো মেয়ার নাই। বলেন দাম বাড়াবার আর কোনো কি নাই। সমস্ত ইবাদাত হলো নাম্বারের জন্য, নাম্বারের জন্য, যাজার জন্য। আর দিলের ইখলাস হলো ওই যাজাগুলোকে দাম বাড়াবার জন্য, ওই যাজাগুলোকে দামি বানাবার জন্য। বলেন ওই যাজাগুলোকে আরো সুন্দর বানাবার জন্য।
ওই জাযাগুলোকে কি? জান্নাতের সমস্ত নিয়ামত, সমস্ত নিয়াম, জান্নাতের সমস্ত নিয়ামতগুলো দিবেন আল্লাহ তাআলা আমালের বিনিময়ে। আর প্রত্যেকটা নিয়ামতের মধ্যে মজা দিবেন ইখলাসের বিনিময়ে। কি ভাই, মজা দিবেন কিসের বিনিময়ে বলেন? দারাজাত দিবেন ইখলাসের বিনিময়ে, মর্যাদা দিবেন ইখলাসের বিনিময়ে, রফে দারাজাত হবে ইখলাসের বিনিময়ে। রফে দারাজাত হবে কি দিয়া? ইখলাসের বিনিময়ে। আর ইখলাস আসবে কি দিয়া? ইলম ও মারিফতের বিনিময়ে। আল্লাহ তাআলার জাত ও সিফাতের ব্যাপারে যার ধারণা যেমন, তার ইখলাস তেমন। এবার যার ইখলাস যেমন, তার আমল তেমন দামি। তার আমল তেমন কি বলেন? দামি। এজন্য দিলটাকে কার জন্য খালি করা? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। কোন সূরা? সবাই পারেন? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। তোমার জীবনটা যেন হয় আমাকে ঘিরে। বলেন, তোমার জীবনটা যেন হয় আমাকে ঘিরে, তোমার নামাজ যেন হয় শুধুই আমার জন্য, তোমার নামাজ যেন হয় শুধু কি? এজন্য ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, মাহইয়ায়ার মধ্যে আর কোন অংশ নাই, মাহইয়ায়ার মধ্যে কোন অংশ নাই, আমার জীবন তো আমার জীবনের মধ্যে কোন অংশ নাই, হ্যাঁ, আমার জীবনের মধ্যে কোন অংশ নাই। ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার নামাজ আমার কোরবানি, আমার জীবন আমার মরণ। নামাজ বলে শুধু নামাজ মুরাদ না, কোরবানি বলে শুধু কোরবানি মুরাদ না। নামাজ বলে সমস্ত বদনি ইবাদত, আর কোরবানি বলে আমার জীবনের সমস্ত মালি ইবাদত, আর হায়াত বলে জীবনের প্রতিটা সেকেন্ড। সুবহানাল্লাহ। আর হায়াতের সাথে মউত বলে দিয়েছেন, এটা হলো শুধুই মিলাবার জন্য বলেছেন, মিলাবার জন্য। কারণ মউতের পরের জিন্দেগির সাথে আমার আর ইখলাসের কোনো সম্পর্ক নাই। বুঝেন নাই কথা? মউতের পরের জিন্দেগির সাথে আমার আর আমলের কোনো সম্পর্ক নাই। এজন্য এটা কয় যে ইখলাসি নয়, এটা কয় যে ইত্তেফাকি। ইন্না।
সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমার দিলটা যেন হয় আমার জন্য, তোমার জবান যেন হয় আমার জন্য, তোমার দেখাও যেন হয় আমার জন্য, তোমার শোনাও যেন হয় আমার জন্য, তোমার বলাও যেন হয় আমার জন্য, তোমার চলাও যেন হয় আমার জন্য, তোমার ধরাও যেন হয় আমার জন্য। খামোশি বারায়ে তুবাশম, সখুন বারায়ে তুগুয়াম, ওতন বারায়ে তুজুয়াম, সফর বারায়ে তুগিরাম। শেখ সাদি রহমাহুল্লাহ বলেন, আল্লাহ আমি বলি তো তোমার জন্য বলি, আমি যে চুপ থাকি তো তোমার জন্যই চুপ থাকি। ইমাম যখন সূরা ফাতিহা পড়ে আমরা চুপ থাকি তো তোমার জন্যই চুপ থাকি, আবার রুকুতে গেলে পড়ি তো তোমার জন্যই পড়ি। আমার বলা তোমার জন্য, আমার শোনা তোমার জন্য। আল্লাহ আমি যদি সফরে যাই এটাও তোমার জন্য যাই, আর আমি যদি ঘরে ফিরি তো এটাও তোমার জন্য। হাত্তাল লুকমাতা ফি ফি ইমরাতিক, বিবির মুখে লোকমা তুলে দিবা এটাও যেন হয় আমার জন্য। এটাও যেন কার জন্য হয় বলেন? এটাও যেন কার জন্য? মা আসহালু নুতকা ওয়া মা আসআবু ফি'লা। এটা বলা কতই না সহজ, বলা কি? আল্লাহ নবী বলেন, রিয়ার সোমা বান্দার দিলে কেমন, রিয়ার সোমা বান্দার দিলে কেমন? আল্লাহ নবী বলেন, পাথরের উপরে যখন পিপিলিকা হাঁটে, পাথরের উপরে পিপিলিকা হাঁটলে পিপিলিকার এই পদধ্বনি পাথর দুনিয়ার কেউ টের পায় না। এতটা মুখফি, এতটা অল্প। বুঝেন নাই কথা? এতটা মুখফি, এতটা অল্প, এটাও যদি রিয়া হয়, এটাও যদি সোমা হয়, আল্লাহ বলবেন সাম্মাআতানি, সাম্মাআতা, তুমি শুনিয়েছ, তুমি শুনিয়েছ, তুমি দেখিয়েছ। উসাম্মিউকা, আমিও শুনিয়ে দিব। তুমি শুনাইছো, আমিও শুনাইয়া দিব। অর্থাৎ তুমি শোনাবার জন্য করছো, আমিও তোমার শুনাইয়াই দিব, এর বেশি কিছু হবে না। বুঝেন নাই কথা? তুমি শোনাবার জন্য নামাজ পড়েছ, দেখাবার জন্য নামাজ পড়েছ, আমিও শোনাইয়া দিব। তুমি দেখাবার জন্য দান করছো, আমিও শোনাইয়া দিব, আমিও দেখাইয়া দিব। মানুষ বলবে, মানুষ কি করবে বলেন? মানুষ বলবে এটা খুব ভালো ওয়াইজ, এটা খুব ভালো বক্তা, বলেন এটা খুব কি, এদূর বলে দিবে। তুমি দান করবা মানুষকে দেখাবার জন্য, তো মানুষ বলবে এটা খুব দানবীর। তুমি যেটা করবা আমি এটা করে দিব, আমি এটা কি। আর ওটা যদি আমার জন্য রেখে দাও, আমার জন্য রেখে দাও, আমার জন্য রেখে দাও, শুধুই যদি করার আগে চিন্তা করো এটা আমার জন্য, আল্লাহ এটা আল্লাহর জন্য, বলেন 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 বলেন, বাস। তো এটা না, আমি আমার হাতে রেখে দিব, এটা কি? এটা আমি আমার হাতে রেখে দিব। এই জন্য আমি তোমার দিলটা চাই। দিলটা বলেন, দিলটা কি চাই বলেন? ওয়াকালবুহু মুতমাইন্নুম বিল ঈমান। আমি শুধু তোমার দিলটা চাই, দিলটা আমি দেখব তোমার দিল আমার ইমানের উপরে, ইমানের সাথে কতটুকু মুতমাইন। আল্লাহ কি ভাই কি চায় বলেন, কি চায়? এজন্য দিলটাকে সাফ করা, দিলটাকে সাফ করা। দিলটা ধ্বংস হয়ে যায় দুই জিনিস দিয়া। এক নম্বরে দিল ধ্বংস হয় গাফলত দিয়া, দুই নম্বরে দিল ধ্বংস হয় গুনাহ দিয়া। দিল ধ্বংস হয় কি দিয়া? গাফলত দিয়া। দুই নম্বরে কি দিয়া? গুনাহ দিয়া। বলেন গাফলত দিয়া, গুনাহ দিয়া, গাফলত দিয়া, গুনাহ দিয়া। আর দিল তাজা হয় দুই জিনিস দিয়া। গাফলতের বিপরীতে তো জিকির দিয়া, গুনাহের বিপরীত হলো ইস্তেগফার দিয়া। সুবহানাল্লাহ। কি ভাই ধ্বংস হয় কি দিয়া বলেন? গাফলত দিয়া, গুনাহ দিয়া। বলেন কি পরিমাণ গাফলতে পেয়েছে আমাদেরকে, কি পরিমাণ গাফলত, হ্যাঁ, আর কি পরিমাণ গুনাহ। তাহলে গাফলত দূর হবে কি দিয়া? গাফলতের বিপরীত কি? জিকির। গাফলতের বিপরীত কি? জিকির। মানে শুধুই সুবহানাল্লাহ নয়, জিকির মানে শুধুই সুবহানাল্লাহ নয়। এজন্য হযরত জি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ কি বলতেন? হার হালতে আল্লাহ তাআলার ধ্যান ও খেয়াল দিলে পয়দা করা। বলেন হার হালতে কি? আল্লাহ তাআলার ধ্যান ও খেয়াল দিলে পয়দা করা। আমি সফরে তখনও তিনি আমাকে দেখেন, আমি হাজারে তখনও তিনি আমাকে দেখেন, আমি ঘরে তখনও তিনি আমাকে দেখেন, আমি গাড়িতে তখনও তিনি আমাকে দেখেন, আমি নামাজে তখনও তিনি আমাকে দেখেন। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা। আলাম ইয়ালাম, পড়েন পড়েন পড়েন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা। এই আয়াতে কারিমার মুরাকাবা, এই আয়াতে কারিমার একটু মুরাকাবা করেন। সকলে চোখ বন্ধ করেন, সকলে চোখ বন্ধ করে করে হালকা আওয়াজে পড়তে থাকেন। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা। সে কি জানে না আমি তাকে দেখছি? একটু দিলের দিকে তাকান, একটু বলেন, এ কথা বলেন, আল্লাহ আপনি আমাকে দেখছেন। বলেন আল্লাহ আপনি আমাকে দেখছেন, আল্লাহ আপনি আমাকে দেখছেন। অহুয়া মাকুম আইনামা কুনতুম, তুমি যেখানেই থাকো আমি তোমার সাথে আছি। সকলে বলেন, তুমি যেখানেই থাকো আমি তোমার সাথে আছি। তিনি আমাকে দেখছেন, তিনি আমাকে শুনছেন, আমি যা বলি তিনি সব শুনেন, আমি যা করি তিনি সব দেখেন, আমার দিলের ধড়কনও তিনি দেখেন, আর আমার জবানের নড়াচড়াও তিনি শুনেন। একটু কল্পনা তো করেন, ওয়াহুয়াস সামিউল আলিম, ওয়াহুয়াস সামিউল আলিম। একটু চিন্তা তো করেন, আমার রব আমার জীবনের সবগুলো কথা শুনছে। একটু কল্পনা তো করেন, আমার রব আমার জীবনের সবকিছু জানেন। আমি যা বলেছি সেগুলো শুনে ফেলেছেন, আমি যা করেছি সেগুলো দেখে ফেলেছেন, আমার কল্পনা যা ছিল সেগুলো তিনি জেনে ফেলেছেন, আগামী জীবনে যা করব সবগুলো তিনি জানেন, আগামী জীবনেও যা বলবো সবগুলো তিনি জানেন। একটু কল্পনা তো করেন, তার চোখ কিভাবে ফাঁকি দেওয়া, তার চোখকে তো ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই, তার সাক্ষীগুলোকে ফাঁকি দেওয়ার তো কোনো সুযোগ নাই। তিনি তো জমিনকে সাক্ষী বানিয়ে রেখেছেন, তিনি তো অঙ্গ প্রত্যঙ্গগুলোকে সাক্ষী বানিয়ে রেখেছেন, তিনি তো সময়কে সাক্ষী বানিয়ে রেখেছেন, তিনি তো সহিফাগুলোকে সাক্ষী বানিয়ে রেখেছেন, তিনি তো ফেরেশতাদেরকে সাক্ষী বানিয়ে রেখেছেন। এই সাক্ষীগুলো আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা ওয়া মা তাকুনু ফি শা'নিন ওয়া মা তাতলু মিনহু মিন কুরআনিন ওয়া মা তা'মালু মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদান ইয তুফিদুনা ফীহি ওয়া মা ইয়াযুবু আন রাব্বিকা মিন মিসকালি যাররাতিন ফিল আরদ ওয়ালা ফিস সামা ওয়ালা আসগার মিন যালিক ওয়ালা আকবার ইল্লা ফি কিতাবিন মুবিন। তুমি যেখানেই থাকো না কেন আমি তোমার সাথে আছি, তুমি তেলাওয়াতেই করো না কেন আমি তোমার সাথে আছি, তুমি যে কোনো কাজেই শুরু করো না কেন আমি তোমার সাথে আছি, তুমি বাজারেও গেলো আমি চেয়ে থাকি, তোমার দিকে চেয়ে থাকি, তুমি মসজিদে আমি তখনও তোমার দিকে চেয়ে থাকি, তুমি ঘরে আমি তখনও তোমার দিকে চেয়ে থাকি। আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার কি হবে, আমার কি হবে? মাওলা করিম, জীবনে কখনো বুঝি নাই মাওলা, আল্লাহ বোঝার চেষ্টাও করি নাই মাওলা। আল্লাহ আপনি আমার সাথে আছেন এই কথা আমি বুঝি নাই মাওলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে পড়েন আমার রব যেন আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। এভাবে পড়েন আমার রব আমার দিকে তাকিয়ে আছে। এভাবে পড়েন যেন আমার জীবনের প্রথম কালেমা, আর এভাবে পড়েন যেন আমার জীবনের শেষ কালেমা। এভাবে পড়েন যেন আমার রব আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। এভাবে পড়েন যেন ফেরেশতাগুলো নাচছে। এভাবে পড়েন যেন কোটি কোটি ফেরেশতা আমার কালেমায়ে তয়্যিবাকে লুফে নিয়ে জান্নাতে ফিরে যাচ্ছে। আল্লাহ কেমনে পড়লে আপনি খুশি হবেন মাওলা? আল্লাহ কেমনে পড়লে আপনি খুশি হবেন মাওলা? লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাহবুব আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মুতি আল্লাহ ছাড়া, নাই কোনো মুহয়ি আল্লাহ ছাড়া, নাই কোনো মুমিত আল্লাহ ছাড়া। মালিক আপনি ছাড়া কেউ নাই, আপনি ছাড়া কেউ ছিল না, আপনি ছাড়া।